মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করায় মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের সাক্ষ্য দেওয়ার সময় সেই বিভীষিকাময় পরিস্থিতির বর্ণনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নং সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। গেল সতেরো সেপ্টেম্বর সাক্ষী হিসাবেই জবানবন্দি দেন নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী। আমি বর্তমানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নং সমন্বয়ক ছিলাম। দুই হাজার আঠারো সালে আমি প্রথম কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত হই। ওই সময় কোটা সংস্কারের জন্য একটি বড় ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল। দুই হাজার আঠারো সালের আট এপ্রিল সেই আন্দোলন দমনের জন্য পুলিশ ও ছাত্রলীগ শাহবাগ এলাকায় আন্দোলনকারীদের উপর হামলা করেন। Police rubber bullet, tear shell নিক্ষেপ করে। ছাত্রলীগ রাতের বেলায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে গিয়ে আক্রমণ করে। সাক্ষীর জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, এই হামলার পরিপ্রেক্ষিতে আন্দোলন আরও তীব্র হয়। আন্দোলনের এক পর্যায়ে শেখ হাসিনা সংসদে কোটা বাতিলের ঘোষণা দিতে বাধ্য হন। যদিও আমরা চেয়েছিলাম কোটা সংস্কার, তবে সরকার কোটা পদ্ধতি সম্পূর্ণ বাতিল করে। তবুও আমরা এটিকে আপাতত মীমাংসা হিসাবে ধরে নিয়েছিলাম। এই ঘোষণা দেওয়া সত্ত্বেও ওই আন্দোলনের নেতৃত্বদানকারীদের গ্রেপ্তার শুরু করে এবং ছাত্রলীগ তাদের উপর হামলা করে। পরবর্তীতে সরকার কোটা পদ্ধতি বাতিল করে গেজেট প্রকাশ করে। পরবর্তীতে সরকারের আচরণে আমরা বুঝতে পারি সরকার আন্দোলন দমনের জন্য কোটা বাতিলের ঘোষণা দিয়েছে, প্রকৃতপক্ষে তারা কোটা পদ্ধতি বাতিল চায়নি। কিছুদিন পর শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে উল্লেখ করেন, আমি রাগের বশবর্তী হয়ে কোটা বাতিলের কথা বলেছি। নাহিদ ইসলাম বলেন, আমরা ইতিমধ্যে আশঙ্কা করেছিলাম কোটা প্রথা আবার ফিরে আসতে পারে। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়। আমি সে নির্বাচনে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্যানেল থেকে কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করি। নির্বাচনে অনিয়মের মাধ্যমে আমাদেরকে জিততে দেওয়া হয়নি, বেশিরভাগ পদে ছাত্রলীগকে জিতিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের গণরুম, গেস্টরুম, নির্যাতনের কালচার সহ অন্যান্য অনিয়ম অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হই। দুই হাজার তেইশ সালে আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করি। ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করা এবং বিভিন্ন অনিয়ম দূর করাই ছিল এই সংগঠনের মূল লক্ষ্য। একটি রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট দুই হাজার চব্বিশ সালে পাঁচ জুন সরকারের কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিল পূর্বক কোটা প্রথা পুনর্বহাল করেন। ওই দিনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রায়ের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করি। পরবর্তীতে অন্যান্য বিশ্ববিদ্যালয় এই রায়ের প্রতিবাদে বিক্ষোভ হয়। আমরা হাইকোর্টের উক্ত রায়টি স্থগিত চেয়ে অ্যাটর্নি জেনারেলকে স্মারকলিপি প্রদান করি। এরপর সরকারকে তিরিশ জুনের মধ্যে কোটা সংস্কার সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম। নাহিদ ইসলাম জবানবন্দিতে বলেন, তিরিশে জুনের মধ্যে সরকার কোনরূপ সাড়া না দেওয়ায় আমরা দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দুই হাজার আঠারো সালে জারিকৃত পরিপত্র পুনর্বহালপূর্বক কোঠা প্রথার যৌক্তিক সংস্কারের দাবিতে সব বিশ্ববিদ্যালয়ের একযোগে আন্দোলন শুরু করি। দুই, তিন ও চার জুলাই আমাদের আন্দোলনের ধারাবাহিক কর্মসূচি ছিল।
চারই জুলাই আপিল বিভাগে কোটা সংক্রান্ত বিষয়ে আবেদনের শুনানি ও আদেশ প্রদানের কথা ছিল, কিন্তু সেদিন তা হয়নি। আমাদের আন্দোলন অব্যাহত থাকে। সরকারের পক্ষ থেকে বলা হয়, বিষয়টি আদালতে বিচারাধীন বিধায় তাদের কিছু করার নেই, কোনো বক্তব্য থাকলে তা আদালতে গিয়ে বলতে হবে। তখন আমরা জানতাম বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছে। বিচার বিভাগকে ব্যবহার করে সরকার পরিকল্পিতভাবে কোটা প্রথা পুনর্বহাল করে। সে কারণে আদালতে না গিয়ে আমরা রাজপথে আন্দোলন অব্যাহত রাখি। সাক্ষী নাহিদ ইসলাম বলেন, আন্দোলন তীব্রতর করার লক্ষ্যে বাংলা ব্লকেড নামে সাত জুলাই সারা দেশে একটি কর্মসূচি ঘোষণা করি। সারা দেশের শিক্ষার্থীরা আমাদের কর্মসূচির সঙ্গে একত্রতা প্রকাশ করে এবং আন্দোলনের অংশগ্রহণ করে। দশই জুলাই আপিল বিভাগ হাইকোর্টের আদেশ স্থগিত না করে এক মাসের স্থিত অবস্থায় আদেশ জারি করে। আমরা এতে হতাশ হই এবং নিশ্চিত হই বিচার বিভাগ থেকে এ বিষয়ে কোনো সমাধান পাওয়া যাবে না। অতঃপর আমাদের দাবি কিছুটা পরিবর্তন করে সরকারি চাকরিতে সব পর্যায়ে কোঠা প্রথার যুক্তি সংস্কার দাবি করি। আন্দোলনের এই পর্যায়ে আমরা বিভিন্ন বাধার সম্মুখীন হই। আমরা কোনো কর্মসূচি ঘোষণা করলেই বিশ্ববিদ্যালয়ের হলগুলোর গেট ছাত্রলীগ বন্ধ করে দিত, যাতে ছাত্ররা আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে। আমাদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা দেওয়া হয়। সারা দেশে এ ধরনের বাধা সৃষ্টি করা হয়েছিল, তবুও সব বাধা অতিক্রম করে আমরা আন্দোলন অব্যাহত রাখি। সারা দেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের যুক্ত করে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি সমন্বয়ক কমিটি ঘোষণা করি। দুই হাজার চব্বিশ সালে চোদ্দই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাষ্ট্রপতি বরাবর একটি স্মারকলিপি প্রদান করি। ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম বলেন, চোদ্দই জুলাই রাতে শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি অভিহিত করে কোঠা প্রথার পক্ষে অবস্থান নেন। মূলত এই বক্তব্যের মাধ্যমে আন্দোলনকারীদের উপর আক্রমণের একটি বৈধতা প্রদান করা হয়। কারণ আমরা সবসময় দেখেছি সরকারের বিরুদ্ধে কোনো ন্যায্য আন্দোলন করা হলে তাদেরকে রাজাকার আখ্যা দিয়ে আন্দোলনের ন্যায্যতা নস্যাৎ করা হতো। ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি আখ্যায়িত করায় সমগ্র দেশের ছাত্রছাত্রী অপমানিত বোধ করে। সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মুখর হয়ে রাস্তায় নেমে আসে। শিক্ষার্থীদের দাবি ছিল, উক্তরূপ বক্তব্য প্রত্যাহারপূর্বক আন্দোলনরত ছাত্রছাত্রীদের কাছে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে। পনেরো জুলাই আমরা বিক্ষোভ কর্মসূচির ডাক দিই। একই দিনে ছাত্রলীগ পাল্টা কর্মসূচির ডাক দেয়। সেদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ঘোষণা দেন, আন্দোলন দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট। তার এই ঘোষণায় উজ্জীবিত হয়ে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আক্রমণ করে ব্যাপক নির্যাতন চালায়। নারী শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা চালানো হয়, কারণ তারা আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন। আদালতে নাহিদ ইসলাম আরও বলেন, হামলাকারীদের মধ্যে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসাইন, সাধারণ সম্পাদক শেখ অলি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন, সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এই হামলায় নেতৃত্ব দান করে।
তারা বাইরে থেকেও সন্ত্রাসীদের এনে ক্যাম্পাসে জড়ো করেছিল। এই হামলায় বিপুল সংখ্যক ছাত্রছাত্রী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রছাত্রীদের উপর তারা নির্যাতন চালায় এবং চিকিৎসা প্রদানে বাধা দেয়। এরপর ষোলোই জুলাই আমরা এই হামলার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দেই। এই তারিখে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আন্দোলনের সমন্বয়ক আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করে। চট্টগ্রামে অসীমসহ দেশের বিভিন্ন স্থানে মোট ছয়জন ওই দিনে আন্দোলনে শহীদ হন। জবানবন্দিতে সাক্ষী নাহিদ ইসলাম বলেন, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সতেরো জুলাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিলের কর্মসূচি ঘোষণা দেই। তার পরিপ্রেক্ষিতে ইউজিসি দেশের সব বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেয়। সেদিন যাত্রাবাড়িতে একজন আন্দোলনকারীকে হত্যা করা হয়। সেদিন বিজিবি, পুলিশ ও র্যাব সমগ্র বিশ্ববিদ্যালয়ের ঘেরাও করে ফেলে। গায়েবানা জানাজা শেষে কফিন মিছিল শুরু করলে পুলিশ মিছিলের উপর সাউন্ড গ্রেনেড ও রাবার ব্যালেট নিক্ষেপ করে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং পুলিশ আমাদেরকে হল ত্যাগের নির্দেশ দেয়। সেদিন ডিজিএফআই আমাদের কর্মসূচি প্রত্যাহার এবং সরকারের সঙ্গে সংলাপের জন্য চাপ দেয়। হলের বিদ্যুৎ, পানি ও খাবার সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। সরকারের সঙ্গে সংলাপে আমরা অস্বীকৃতি জানাই এবং বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার দাবি জানাই। সতেরোই জুলাই রাতে দেশব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করি। আমাদের ঘোষণার পরিপ্রেক্ষিতে আঠারো জুলাই সারা দেশের সর্বস্তরের ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা সেদিন রাজপথে ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে। আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আন্দোলনের নেতারা জীবনের হুমকির মুখে পড়ি এবং গ্রেপ্তার এড়াতে আমরা আত্মগোপনে চলে যাই। সেদিন আঠারো জুলাই সারা দেশে অনেক ছাত্র জনতা আহত নিহত হয়। সেদিন রাতে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এইভাবেই উনিশ জুলাই পুলিশ এবং আওয়ামী লীগ সন্ত্রাসীরা আন্দোলনরত ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালায়। এতে অনেক ছাত্র জনতা আহত নিহত হয়। উনিশে জুলাই আমরা বুঝতে পারি সরকার ইলেকট্রনিক মিডিয়াকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে গেছে। আমাদের আন্দোলনের এবং আহত ও নিহতদের কোনো খবর মিডিয়ায় প্রচার হচ্ছিল না। জবানবন্দিতে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, মিডিয়ার মাধ্যমে কোনো সংবাদ না পাওয়ায় আন্দোলনে অন্যান্য সমন্বয়কদের সঙ্গে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করে আঠারো ও উনিশ জুলাই দেশব্যাপী যে হত্যাযজ্ঞ চলেছে সে সম্পর্কে জানতে পারি। উনিশ তারিখে বিকেলে সমন্বয়ক আব্দুল কাদের সঙ্গে আমার কথা হয়। আমাদের পরামর্শ মতো সে নয় দফা কর্মসূচি ঘোষণা করে। সেদিন বিকেলে আমি নন্দীপাড়ায় আমার এক বন্ধুর বাসায় আশ্রয় নিই। পরবর্তীতে সমন্বয়ক হাসনাত ও সার্জিসের সঙ্গে আমার কথা হয়। তখন তারা ডিজিএফআই এর হেফাজতে ছিল, যা আমি জানতাম না। আমি অন্যান্য সমন্বয়ক ও ছাত্রনেতাদের সঙ্গে পরামর্শক্রমে বিশে জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিই। সব মিডিয়াতে এই ঘোষণাটি পাঠালেও কোনো ইলেকট্রনিক মিডিয়া তা প্রচার করেনি। সেদিন দিবাগত রাতেই আমি জানতে পারি যে সরকার কারফিউ ঘোষণা করেছে। কারফিউতে দেখামাত্র গুলির নির্দেশ ছিল। নন্দীপাড়ার বন্ধুর বাসাতে আমি রাতে অবস্থান করি। রাত আনুমানিক আড়াইটার সময় ডিবি পুলিশ পরিচয় কয়েকজন ব্যক্তি সে বাসায় প্রবেশ করে আমাকে হাতে হ্যান্ডকাপ, চোখে কালো কাপড় বেঁধে আটক করে একটি প্রাইভেট কারে করে তুলে নিয়ে যায়। প্রাইভেট কারে উঠিয়ে আমাকে মারধর করতে থাকে। এরপর আমাকে একটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাকে কিছুক্ষণ পর পর জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সময় আমার হাতে হ্যান্ডকাপ ও চোখে কালো কাপড় বেঁধে রাখত।
বন্দী অবস্থায় আন্দোলনে কারা জড়িত, কেন আন্দোলন বন্ধ হচ্ছে না, এসব জিজ্ঞাসা করা হতো উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, তারা আমাকে শারীরিক নির্যাতন করতে থাকে। নির্যাতনের ফলে আমি কয়েক দফা জ্ঞান হারিয়ে ফেলি। তারা আমাকে জানায় আমাকে গুম করা হয়েছে। যদি আন্দোলন না থামায় তাহলে আমি আর কখনো বের হতে পারবো না। আনুমানিক চব্বিশ ঘন্টা পর শেষ রাতের দিকে আমাকে পূর্বাচল এলাকার একটি ব্রিজের পাশে চোখ বাঁধা অবস্থায় রেখে চলে যায়। সেখান থেকে আমি আবার বনশ্রী বাসায় যাই। আমার পরিবার আমাকে ঢাকার গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করে। জবানবন্দিতে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, প্রেস ব্রিফিং করে আমাকে গুম ও নির্যাতনের কথা প্রকাশ করি। গণস্বাস্থ্য হাসপাতালে থাকা অবস্থায় সেদিন আমি জানতে পারি যে অনেক সমন্বয়কেও গুম করা হয়েছে। আরও জানতে পারি যে সমন্বয়ক হাসনাত, সারজিস ও হাসিবকে ডিজিএফআই জোর করে তুলে নিয়ে তিনজন মন্ত্রীর সঙ্গে বসিয়েছে। সেই ছবি মিডিয়ায় প্রচার করা হয়। ছাব্বিশে জুলাই ডিজিএফআইয়ের অফিসার লেফটেন্যান্ট কর্নেল সরোয়ার হাসপাতালে আমার রুমে জোরপূর্বক প্রবেশ করে আন্দোলন স্থগিত করার জন্য চাপ দেয় এবং হুমকি দিয়ে বলে, গুম হওয়ায় অন্য অন্য সমন্বয়কদের যদি জীবিত ফিরে পেতে চায় তবে আন্দোলন প্রত্যাহার করতে হবে। ডিজিএফআইয়ের কথা মতো সংবাদ সম্মেলনের কথা না বলায় তারা আমাকে পুনরায় গুম করার হুমকি দেয়। চব্বিশে জুলাই সমন্বয়ক বাকের ও হাসিবকে গুম অবস্থায় থেকে মুক্তি দেওয়া হয়। তখন তারা এই হাসপাতালে ভর্তি হয়। তখন থেকে হাসপাতালকে সম্পূর্ণ নজরদারির মধ্যে রাখা হয়। হাসপাতালে ইন্টারনেট, টেলিফোন, পত্রিকা বন্ধ করে দেওয়া হয়। আমাদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। আমাদের সাথে কাউকে যোগাযোগ করতে দেওয়া হয় না। ডাক্তার ও নার্সদেরকে আমাদের কোনো তথ্য প্রদানে সহযোগিতা না করতে ভয়ভীতি দেখানো হয়। ডিবি অফিসে মোহাম্মদ নাহিদ ইসলাম নির্যাতনের চিত্র তুলে বলেন, ছাব্বিশে জুলাই দুপুরের দিকে ডিবি পরিচয়ে কয়েকজন ব্যক্তি হাসপাতালে এসে আসিফ, বাকের ও আমাকে একটি মাইক্রোতে করে ডিবি অফিসে তুলে নিয়ে যায়। সেখানে ডিবির প্রধান হারুন আমাদেরকে আন্দোলন স্থগিত করতে বলে, অন্যথা আমাদের বিরুদ্ধে আন্দোলনের কারণে বিভিন্ন মামলা দায়ের করা হবে বলে হুমকি দেয়। আমরা প্রথমে রাজি হইনি। পরের দিন সমন্বয়ক হাসনাত ও সার্জিসকে ডিবি অফিসে তুলে আনা হয়। পরবর্তীতে সমন্বয়ক নুসরাতকেও ডিবি অফিসে নিয়ে আসা হয়। সেখানে আমাদের জিজ্ঞাসাবাদ ও শারীরিক নির্যাতন করা হয়। আমাদেরকে ওষুধ সরবরাহ করা হয়নি। আমাদের অভিভাবকদেরকেও সেখানে আনা হয়। আন্দোলন বন্ধ করার জন্য চাপ দেওয়া হয় এবং আন্দোলন বন্ধ না করলে বিভিন্ন রকম হামলা, নির্যাতন ও হয়রানির হুমকি দেওয়া হয়। আমাদেরকে বলা হয় যে আমরা আন্দোলন প্রত্যাহার না করলে আরও নারী সমন্বয়কদের তুলে আনা হবে ও নির্যাতন করা হবে। এক পর্যায়ে আন্দোলন প্রত্যাহারের জন্য তাদের লিখিত একটি বক্তব্য আমাকে দিয়ে জোরপূর্বক পাঠ করিয়ে তা ভিডিও করে মিডিয়ায় প্রচার করা হয়। তারা আমাদেরকে জানায়, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনায় আমাদেরকে তুলে আনা, আটক রাখা ও নির্যাতন করা হয়েছে। এক পর্যায়ে ডিবির প্রধান হারুন আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। প্রস্তাবটি আমরা প্রত্যাখ্যান করি এবং আমরণ অনশন শুরু করি। আমরা প্রায় তিরিশ ঘন্টার অধিক সময় ডিবি অফিসের অনশনে ছিলাম। ডিবি অফিসে অবস্থানকালে জানতে পারি যে আমাদের মুক্তির জন্য হাইকোর্টে একটি রিট দায়ের হয়েছে এবং আন্দোলন চলমান আছে। অসুস্থ অবস্থায় এক আগস্ট আমাদেরকে ডিবি অফিস থেকে ছেড়ে দেওয়া হয়।